আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট ভুবন ওয়ানে। আজকে আমরা অনেকগুলো আইটেম দেখাবো, লেডিস আছে, জেন্টস আছে, আর সবচেয়ে রিজনেবল প্রাইসে আজকে মালগুলো দেখাবো। সবচেয়ে ভালো প্রাইসে উনি মাল দিবে বলছে আমাকে। আপনারা যারা পাইকারি হোলসেলে মাল নেবেন এখান থেকে আশা করি আপনারা ঠকবেন না কেউ। মনির ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি সবচেয়ে সুন্দর সুন্দর জুতাগুলো দেখেন, এগুলো আমার কাছে সবচেয়ে চোখে লাগছে।
এই যে যেমন এইগুলো একদম নতুন আট মডেল আছে এগুলো, এই যে এগুলো আমাদের একদম লেটেস্ট মডেল, এগুলো একটু নতুন মডেল এগুলো।
কয়েকটা কালার নেন হাতে। আচ্ছা, এটা গ্রুপ কটা দিবেন ভাইয়া?
এটার গ্রুপে একটাই।
গ্রুপ একটা দিবেন না?
হ্যাঁ, এই স্টক আছে আমাদের, স্টক আছে আনলিমিটেড স্টক।
স্টক কেমন আছে ভাইয়া? আমি একটু একটু জোরে বলবেন আমার সাথে তাহলে। আনলিমিটেড স্টক আছে, পুরো শীত সিজন চালাতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে, thank you.
অবশ্যই। এগুলো সবচেয়ে তারপরে যে কেমনগুলো আছে এগুলো একদম নতুন মডেল।
আর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় থাকলে এগুলো ক্লিয়ার করে দিবেন।
এগুলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট তো, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার সেলাই, এগুলো কোনো পেস্টিং এর কোনো কিছু নাই, সম্পূর্ণ মিশিং এ।
সেলাই।
এগুলো আপনার কোনো ছিঁড়বে না, 6 মাস 1 বছর আপনার একদম রাফ ইউজ করতে পারেন।
তার মানে আপনি বলতেছেন 6 বছর 6 মাস 1 মাসে গেলে কিছু হবে না। তারপরে 3 মাসের মধ্যে যদি কোনো পার্টি, আপনার কোনো পার্টি যদি নিয়ে আসে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এরকম এটা আপনি যদি ওটা আপনার গ্রহণযোগ্য হয় আমি কোম্পানি চেঞ্জ করতে পারি, অবশ্যই চেঞ্জ করে দেবো।
আচ্ছা thank you, সুন্দর কথা বলছেন।
আর এগুলো আপনার মনে করেন একদম পায়ে ধরা পর্যন্ত যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ ঠিকই, এটাই ক্লিয়ার রাখবেন, কারণ হচ্ছে আপনি না পারলে বলবেন যে পারবো না।
হ্যাঁ,
ওকে, তারপর এই তিনটা মাল দেখি একটু ভাইয়া।
না না অবশ্যই। এগুলো একদম নতুন মানে
ভাইয়া এগুলা কালার হবে কয়টা? 6টা কালার হবে নাকি?
3 টাকা একটাই গরু, 36 থেকে 39।
3টা কালার না? গ্রুপ কয়টা হবে? একটাই গ্রুপ হবে। আচ্ছা, এগুলা প্রাইস, হোলসেল প্রাইসটা একটু বলে দেন।
এটা হোলসেল প্রাইস হলো 320 টাকা।
মাত্র 320 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যদি কেউ আসে, আসার পরে কিছু ডিসকাউন্ট চায়, এটা দেওয়া যাবে না, যাবে কিনা ক্লিয়ার করে দেন।
হ্যাঁ, এটা ক্লিয়ার।
320 fixed, fixed.
হ্যাঁ, 320।
Okay, thank you, সুন্দর কথা বলছেন। তারপরে থাক না, পরে করতে পারবেন, সমস্যা নাই, আমাদের ভিডিও লেন্থ বেড়ে যাবে।
ওই যে আর এগুলো আছে, এগুলো আছে নতুন মাল।
আচ্ছা, এটা কটা কালার দিবেন?
এটা 2 টাকা,
দুইটা কালার দিবেন। গ্রুপ কটা দিবেন?
একটা গ্রুপ।
একটাই গ্রুপ। আর হচ্ছে পুরা মাস চালাতে পারবেন তো? মানে শীতের সামনে সিজন আছে কিন্তু আপনাদের, মাল থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, সবসময় এগুলা আমাদের, এগুলা এভেলেবেল আমাদের 12 মাস, কারণ আমরা এগুলোই সারা বছর বিক্রি করি।
আচ্ছা, 12 মাস। একটু সোল মূল আমাদেরকে একটু বুঝাই টুঝাই দিয়েন, সোল ভালো খারাপ সেটা একটু বলবেন অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
ইন্ডিয়ান তো, তাই না?
ইন্ডিয়ান।
3 মাসের মধ্যে কিছু ফেটে গেলে ছুটে গেলে উনি চেঞ্জও দিবে আপনাদেরকে, কোনো সমস্যা নেই। এগুলো কত করে ভাই?
এটা হলো আপনার 300 টাকা।
মাত্র 300 টাকা। 300 টাকা, 300 টাকায় মাল আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। হ্যাঁ,
এগুলো আছে,
এটা কটা কালার দিবেন?
এটা আছে 3 কালার, 3 টাকা একটাই গ্রুপ।
3টা কালার দিবেন না? আর গ্রুপ কটা দিবেন? এটা একটাই গ্রুপ দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা তো স্টক আছে,
হ্যাঁ, এগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণে হিসেবে আছে, এগুলো 12 মাস পাওয়া যাবে আমাদের কাছে।
ফুল সিজন আপনার মাল দিতে পারবেন।
হ্যাঁ, সারা বছর।
আচ্ছা, এটাও তো গ্যারান্টির বিষয়টা তো 3 মাস, 3 মাসের মধ্যে ছুটে ফেটে গেলে চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এগুলা
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেন।
এটা হলো 300 টাকা।
300 টাকা। আমাদের কম দামি কিছু মালও দেখাবো, পারবেন না?
হ্যাঁ, কম দামে আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
কমের ভিতরে যেমন যে এগুলো আছে ওয়াকারু, এগুলো রেট ওয়াকারু এগুলো,
হ্যাঁ, এটা কালার কটা দিবেন মনির ভাই?
এটা কালার 4 টাকা,
চারটা কালার হবে না? গ্রুপ হবে কটা?
একটাই গ্রুপ, যে 4টা কালার।
একটাই গ্রুপ, চারটা কালার। হ্যাঁ, চারটা কালার, 250 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে 250 টাকা।
এগুলা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ার।
দেশি প্রোডাক্ট তো না কিছু?
না না, এগুলো হচ্ছে অলরেডি ইন্ডিয়ার ওয়াকারু।
আচ্ছা ভাইয়া, এটা একটু ক্লিয়ার করে দিই, এই মালগুলা কি ইন্ডিয়া থেকে ম্যাটেরিয়ালস আসার পরে আপনারা কি ফিটিং করেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে বাংলাদেশে ফিটিং হয়।
ফিটিংটা এখানে হয়। আচ্ছা দর্শক, এটা হচ্ছে,
যেমন এটা হলো ওয়াকারু, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু ফ্যাক্টরি আমাদের বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যদি আপনাদের সোল গুলা, লেদার গুলা, এগুলো ইন্ডিয়া থেকে আসে, এখানে ফিটিং।
এগুলো সব বাইরের, বাংলাদেশে কোনো কিছু নাই, কোনো হাতে বানানো কোনো কিছু না, সম্পূর্ণ মেশিন।
হ্যাঁ, আচ্ছা, thank you ভাই। এগুলা তাহলে 250 করে না?
হ্যাঁ, এগুলো হলো 250 টাকা।
Thank you.
তারপরে যে বিভিন্ন এগুলো আছে,
চোখে দেখার মতো, লাগিয়ে থাকার মতো মাল দেখান। এটা কটা কালার হবে?
এটা কালার হবে 3,
তিনটা কালার হবে না? গ্রুপ কটা হবে?
একটাই গ্রুপ, আবার 3টা কালার।
একটা গ্রুপ হবে না? আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটাও তো আপনার ফুল সিজন চালাতে পারবেন।
এগুলো আমাদের এগুলো যেগুলো স্যান্ডেল আছে এগুলো 12 মাস সবসময় পাওয়া যাবে।
12 মাস, মানে আপনারা মাল দিতে পারবেন, নিজস্ব মাল সেজন্য দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ,
প্রাইসটা একটু বলে দেন।
250 টাকা।
250 টাকা। দর্শক, হোলসেল 250 টাকা, মিনিমাম 6 জোড়া নিবেন, তারপরে নক করবেন, আদারওয়াইজ যারা।
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে এগুলো একটু রেট কম।
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর জিনিস তো ভাই, ইউনিক কালার, পিঙ্ক কালার আছে।
ওয়ার্কআউট,
তারপর এটা কি কালার বলে এটাকে?
এটাকে পিঙ্ক কালার, এটাও পিঙ্ক কালার, এটা লাইট পিঙ্ক, এটা শুধু পিঙ্ক,
এটা পিঙ্ক কালার। আর এটা ভাই? এটাও পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার হবে কটা ভাই?
এটা 2টা কালার,
দুইটা কালার হবে না? আচ্ছা, এটা হচ্ছে গ্রুপ কয়টা হচ্ছে?
একটাই গ্রুপ, এটা 210 টাকা।
একটাই গ্রুপ। এটা প্রাইস 210 টাকার মাল আপনারা পেয়ে যাবেন। 3 মাসের মধ্যে যদি ফেটে যায়, ছুটে যায়, আপনাদের ওনারা চেঞ্জ দিবে, কোনো সমস্যা নাই।
তারপরে যে এগুলো আছে,
এদিকে আসেন ভাইয়া, এই যে এখানে কিছু মাল দেখেন, সুন্দর সুন্দর মাল, উপরে গুলো দেখেন। মাল, ওয়াও, সুন্দর জিনিস। দর্শক, শত শত ডিজাইন, শত শত কালার, আসলে আমরা এতগুলা দেখাইতে পারবো না, ঠিক আছে? আমরা চুম্বক আপনাদেরকে দেখাই দিচ্ছি, যতটুকু পারি ততটুকুই দেখাই দেবো, আমাদের লেন্থের মধ্যে যতটুকু পারি।
কালার আছে, ডিজাইন আছে।
ভাইয়া, এটা কালার দিবেন কয়টা?
এগুলোর অন্য কালারের ভিতরে সবচেয়ে এই কালারটাই বেশি চলে,
এটা হচ্ছে এই কালারটা সবচেয়ে বেশি চলে, এটা সবচেয়ে বেশি রানিং।
সবচেয়ে বেশি চলে চকলেট কালার। হ্যাঁ,
দর্শক, আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছে, এই কালারটাই সবচেয়ে বেশি চলে, এটা রানিং একটা মাল,
এটা কালার আছে, অন্য কালার আছে, আপনার ব্লু আছে, লাল আছে, কালো আছে, কিন্তু সবচেয়ে বেশি চলে এই কালার।
কিন্তু কালার এটা বেশি চলে। তার মানে 4-5টা কালার আছে, বাট এটা চলে বেশি।
হ্যাঁ, চলে বেশি, এই জন্য ওইসব কালার আমরা কম রাখি।
আচ্ছা, এটাও স্টক আছে অ্যাভেলেবল, কোনো সমস্যা নাই। আর গ্যারান্টি 3 মাস তো মুখে বলেন তো ভাই কিছু,
অবশ্যই 3 মাস গ্যারান্টি আছে, 3 মাস 6 মাস এগুলো কোনো গ্যারান্টি দেওয়া লাগে না।
3 মাসের গ্যারান্টি আছে, লাগে না।
এটি
তারপরেও দর্শক, নেক্সট টাইম আপনারা যখন মাল নিতে আসবেন তখন ওই 1-2 জোড়া 3 জোড়া যদি প্রবলেম থাকে, 3 মাস 6 মাসের মধ্যে আপনারা নিয়ে আসলে ওনারা চেঞ্জ দিবে, কোনো সমস্যা নেই তো ভাইয়া?
না না, ওগুলো কোনো সমস্যা।
প্রাইস কত ভাইয়া এগুলো?
260 টাকা।
260 টাকা, মাত্র 260 টাকা এটা পেয়ে যাবেন আপনারা। কোনটা দেখাতে চাচ্ছিলেন এখানে দেখেন না,
এগুলো আছে একদম নতুন ডিজাইন।
দর্শক এগুলা হচ্ছে সম্পূর্ণ নতুন ডিজাইন। উনি যেটা বললো এটা হচ্ছে আগে কারো কাছে ছিল না মনে হয়, ওনাদের কাছে নতুন আসছে। এগুলা কালার কটা হবে?
এগুলো কালার দুইটা করে কালার আছে, ডিজাইন আছে,
দুইটা কালার হবে। আর গ্রুপ হবে কয়টা? গ্রুপ হবে কয়টা হবে?
একটাই গ্রুপ।
একটা গ্রুপ না?
এগুলো লেডিস বড় গ্রুপ
হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আপনার প্রাইস কত?
280 টাকা।
280 টাকা। Thank you. ছেলেদের দেখাবেন? ছেলেদের কিছু দেখাবেন? তারপর হচ্ছে দর্শক এখানে অনেক জেন্টস আইটেম আছে, অনেক জেন্টস, অনেক মানে হচ্ছে অনেক গ্রুপ আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এই যে এই মালগুলো আছে,
আমরা কয়েকটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই কালারফুল এখানে এই মালগুলো দেখেন, এগুলা
এগুলো কালার আছে দুইটা তিনটা, হ্যাঁ চারটা
মনে হয় এটা কালার কটা হবে? চারটা কালার হবে মনে হচ্ছে। আর কয়েকটা কালার আছে, চারটা কালার হবে দর্শক। এটা চারটা কালার দেওয়া যাবে। গ্রুপ আছে মনে হয় দুইটা তিনটা না?
গ্রুপ আছে, চারটা গ্রুপ।
চারটা গ্রুপ হবে, চারটা গ্রুপ হবে। আর হচ্ছে এগুলা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এগুলার কোয়ালিটি, এগুলার ফিনিশিং, এগুলা সোল, এগুলার লেদার সবই আপনারা দেখতে পাচ্ছেন, সচক্ষে দেখতে পাচ্ছেন।
কোয়ালিটি
এগুলো দেশি, এগুলো কি দেশি ফিটিং তাই তো?
ফিটিং দেশি, সম্পূর্ণ বাইরে।
বাইরে, সম্পূর্ণ বাইরের। এগুলো প্রাইস কত হবে?
এই আপারটা বাইরের 350 টাকা।
মাত্র 350 টাকা এই মাল আপনারা পাইকারি এখানে এসে পেয়ে যাবেন। ওকে,
এগুলো আছে,
আর দুই একটা দেখাই দেন। এটা কটা কালার দিবেন?
এটা দুইটা,
দুইটা কালার হবে না? গ্রুপ হবে কটা হবে?
একটাই গ্রুপ।
একটা গ্রুপ হবে। এটার প্রাইসটা বলে দেন।
এটা 320 টাকা।
320 টাকা। এই মালগুলো সুন্দর লাগছে, এগুলো একটু দিয়ে দেন না। এটা তো অনেক মানে শত শত ডিজাইন আছে, আমরা দুই একটা দেখাই দিচ্ছি। এগুলা কি লেদার সম্পূর্ণ ভাইয়া?
না না, এটা আপনার আর্টিফিশিয়াল না না,
আর্টিফিশিয়াল, এটা অরিজিনাল লেদার না, উনি সততার সাথে কথা বলতেছে। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, এগুলো লেদার না দর্শক।
এটা হলো পিকাসো কোম্পানি, ইন্ডিয়ান কোম্পানি।
তবে এগুলো অনেক টেকসই, তাই না ভাই?
অনেক টেকসই এগুলা, এগুলো 6 মাস 1 বছর রাফ ইউজ করতে পারবে।
অনেক টেকসই, এগুলো ক্ষয় হবে মাগার ছুটবে না, এরকমই মনে হচ্ছে আমার কাছে। ভাই এগুলো হচ্ছে আপনার গ্রুপ হবে কয়টা?
এগুলো গ্রুপ একটাই বড় গ্রুপ, জেন্টস একদম আমাদের বড় গ্রুপ, 280 টাকা।
একটাই গ্রুপ হবে। আচ্ছা, বড় গ্রুপ। এগুলো প্রাইস মাত্র 280 টাকা এই মাল পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এই যে এখানে আসেন, এখানে এখানে এই যেগুলো দেখাতে পারেন, এগুলো মোটামুটি এটা কালার তো মনে হয় অনেকগুলো আছে।
হ্যাঁ, প্রত্যেকটার দুইটা তিনটা করে কালার।
কালারটা নেই, কালারটা নেই মনে হয়, কালারটা এটা হচ্ছে অনেকগুলো কালার দেওয়া যাবে, অনেকগুলো হচ্ছে গ্রুপ দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, গ্যারান্টি আছে 3 মাসের। আপনার 3 মান্থ মধ্যে যদি কিছু হয় আপনারা নিয়ে আসলে ওরা চেঞ্জও দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। এগুলো কত করে ময়ূর ভাই?
এগুলো আপনার 310 টাকা।
মাত্র 310 টাকা এই মালগুলো আপনারা এখানে আসলে হোলসেল পেয়ে যাবেন। এই যে লেডিস, এই পাশে অনেকগুলা, মানে হচ্ছে অনেকগুলা বলতে শত শত ডিজাইন দেখা যাচ্ছে আমার কাছে।
হ্যাঁ, ডিজাইনের তো আর শেষ নাই, এগুলো দেখা যাবে। এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, রানিং প্রোডাক্ট এগুলো হচ্ছে আপনার দর্শক দেখেন অনেক কালারফুল, অনেক হচ্ছে ইউনিক মনে হচ্ছে আমার কাছে ইউনিক। আপনাদের কাছে অন্য কিছু মনে হইতে পারে, বাট আমার কাছে ইউনিক মনে হচ্ছে। এগুলা হচ্ছে কালার আছে, গ্রুপ আছে, আপনারা এগুলো নিতে পারেন। মনে হয় এগুলা কত করে দিচ্ছেন?
এগুলো 280 টাকা।
280 টাকা না? দেখি রাখেন তো, এটা রাখেন।
ও অনেক সুন্দর জিনিস দর্শক, এই বেলের জুতাগুলো আপনারা চোখে লেগে থাকার মতো। এগুলো ইন্ডিয়ান না ভাইয়া?
হুম হুম
এটা গ্রুপ হবে কয়টা?
একটাই গ্রুপ।
একটাই গ্রুপ হবে। এটা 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 একটা গ্রুপ হবে।
এটার গ্রুপ হয় তিনটা, তিনটা।
এটা তিনটা গ্রুপ দিতে পারবে, সমস্যা নাই। এটা তিনটা গ্রুপ আছে, আর এটা হবে একটা। আচ্ছা, ওখানে কিছু দেখা যায় না আমাদেরকে। হ্যাঁ, এগুলো তো সব অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, এগুলো সব অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো কতর মধ্যে প্রাইস দিতে পারবেন আপনারা এই যে সবগুলো জুতা?
280 টাকা।
280 টাকা করে না? আচ্ছা দর্শক, এখানে অনেক জুতো আছে, এই যে এগুলো আমরা এতগুলো দেখাতে পারবো না। এগুলো কত করে দিতে পারবেন?
এই যে পাথরের
এই যে এগুলো কত করে দিতে পারবেন? এগুলো
এগুলো হচ্ছে 220 টাকা করে।
মাত্র 220 টাকা করে।
এই পাথরের এগুলো।
3 মাসের মধ্যে কিছু হলে চেঞ্জও দিব ওনারা। তারপরে হচ্ছে আমরা কথা বলবো এখন হচ্ছে এই দোকানের স্বত্বাধিকারী, ওয়েল্ডান সুজের স্বত্বাধিকারী আমাদের বড় ভাই, ওনার সাথে একটু কথা বলি। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার হচ্ছে আপনার এখানে যারা পাইকার, যারা আপনার থেকে মাল নিবে, তো আপনি যে রেটটা বলছেন এটা তো ফিক্সড, তাই না? এটা কম বেশি হবে না, তাই না?
জি, অনেক সময় হয়তো আশা যে আপনার ইউটিউব চ্যানেল দেখছে, সেক্ষেত্রে বললে হয়তো অনেক সময় চেষ্টা করবো 5 টাকা বা 10 টাকা লেস করার চেষ্টা করি।
চ্যানেলের পরিচয় দিলে সুন্দর কথা বলছেন আপনি, চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আমরা এটা বিক্রি করি, কিন্তু যদি আপনার কথা এসে বলে ইনশাআল্লাহ আমরা
আবার অনেক সময় রেট বাড়তেও পারে, কমতেও পারে, সেটাও হইতে পারে।
সেক্ষেত্রে এটা হতে পারে অনেক কমে অনেক সময় আমার 10 টাকা বাড়ে মেটেরিয়ালসের কারণে, সেক্ষেত্রে কিরকম হয় যে আপনার চ্যানেলটা বলে, সেক্ষেত্রে আমরা 10 টাকা 5 টাকা কম রাখার জন্য।
আচ্ছা, আপনার আচ্ছা আচ্ছা আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন? আপনার দোকানের নামটা বলেন।
ফুলবাড়িয়া সুপার মার্কেট, দোকান নম্বর ওয়েলকাম সুজ, 30 নম্বর দোকান, নিচতলা।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে, thank you.